আশা করি সকলে ভালো আছেন। CID 2 নিয়ে আপনারা অনেকেই এক্সাইটেড, সেটা আমরা খুব ভালো করে জানি। CID 2 আসবে, যাদের ডিসেম্বরে আসার কথা ছিল, এখন আসবে জানুয়ারিতে। দাঁত বেড়া, ডিসেম্বরে আনলে কি কত কি না আর কি। তবে আমরা CID তো একঘেয়েমি দেখতে দেখতে ই হয়ে গেছি, বোর হয়ে গেছি। যদিও CID 2 আনছে, CID 2 এ বেশি, তারপর আমাদের একটা দাবি হলো CID 2 কে সুপার হিরো শুটে ট্রান্সপ্লান্ট করে দেওয়া দরকার। কারণ এখানে শুধু জাদুর বিষয় নিয়ে যদি ফাইটিং দৃশ্যগুলো রাখা হয় তাহলে পুরাই জমে ক্ষীর হয়ে যাবে। আর এই যে মাঝে মাঝে সাধারণ পর্ব কিন্তু প্রায় সুপার হিরো শু, মানে যেমন করে বালবীরের মধ্যে দেখেছি, ক্রিসের মধ্যে দেখেছি, মানে সুপার হিরো মানে কাকে বলে, পোশাক লেবাস পাল্টে যায়, জাদু দিয়ে যুদ্ধ করে, এই আর কি আইনি নিয়ে কত কি ভিলেনরা, ভয়ঙ্কর ভিলেনরা জাদু পারে। এর জন্য CID কে যেরকম এই দেখছেন পোশাক, এরকম পোশাক পরে দেওয়ার দেখবার, এইরকম কিছু করলে CID 2টা একেবারে জমেই যাবে। আপনারা বুঝতে পারছেন তাহলে কি হয়ে যাবে CID 2? CID 2 নিয়ে কি এক্সাইটেড, যখন CID 2 বন্ধ হয়ে যাবে তখন 3 নিয়ে আরো এক্সাইটেড। তো 100% ব্লকবাস্টার হবে। তো আজকে ভিডিও দেবে।